তক্তপত্র দিয়া মানে দেশ তো চালানো সম্ভব হবে না ভাই। ব্যবসা বাণিজ্য কোনো কোনো কিছু আছে? তাড়াতাড়ি নিরাপত্তায় আমাদের দেশে জরুরিভাবে একটা সরকার দেওয়া উচিত। এই যে একটা সিএনজি এলাকায় মানে দেখা গেল ঠিক মতন পাঁচশো টাকা ইনকাম করতে পারেন না, আর ছয়শো টাকা আঙ্গুর ফলের কেজি, এটা মকের মূল্য কই গেছে দেশটা? হ্যাঁ চলেন আপনি আপেলের দোকানে চলেন। উদ্দেশ্য হলে বাংলাদেশে যে কোনো দল আসুক, আওয়ামী লীগ কন, BNP কন, যে কোনো দল আসুক, কিন্তু এই সিন্ডিকেটটা মানে আপনার সাধারণ কালকে আপেল কিনতে যাইবে চারশো টাকা কেজি, মানে আনার কথা বলছেন, তাহলে মানুষ কেমনে খাইবে? গরিব মানুষ তো কেনার সমর্থ নাই, কথা বলছেন। এগুলো বাজার মূল্য এটা মানে নিয়ন্ত্রণে আনা উচিত বাংলাদেশে যারা দায়িত্বে আছে তাদের। আর এটা কি আমরা পাবলিকে যাইয়া করতে আমরা মারামারি লেগে যাব?
আচ্ছা, নিয়ন্ত্রণে কে আনতে পারবে বাংলাদেশে এমন কে আছে?
আনতে পারবে সেনাবাহিনীরই করুক, আবার সেনাবাহিনীরই করুক, তারা মাঠে ছাড়িয়ে দিক যে ফলের দাম কত, গরিবে খাইতে পারে না একটা আঙ্গুর ফল, মানে এই ফলের দাম দুইশো থেকে আড়াইশো টাকা হইলে গরিব মানুষ কিনতে পারবে। আর ভাই ছয়শো টাকা আঙ্গুর ফল আমার তো সাহসই হবে না, আমার লাগবে এখন সুদের ব্যবসারা, আর নাহলে চুরি করা লাগবে, নাহলে এক কেজি ফল কিনে খাইতে হইলে সাধারণত আমরা পারবো না পাবলিকে। মানে দেশের অবস্থা তো বারোটা আনও গেছে, হেকালেও গেছে। কেউ কেউ দায়ী হইতে পারবে, যা যারা মানে এই ঈদে থাকবে, সমাজে বাস করবে, গরিবই এখন দায়ী। গরিব কি একটা কিছু কিনে খাইতে পারে না, কাম নাই কর্ম নাই। এই যে একটা সিএনজি এলাকায় মানে দেখা গেল ঠিক মতন পাঁচশো টাকা ইনকাম করতে পারে না, আর ছয়শো টাকা আঙ্গুর ফলের কেজি, এটা মকের মূল্য কই গেছে দেশটা? হ্যাঁ চলেন আপনি আপেলের দোকানে চলেন, ভাই মাছ মাছ বাজারে যান,
আচ্ছা, এই যে আপনি
বাজার মূল্য সবই মানে দাম বাড়তি। এটা কি দেশে কোনো ইয়ে আছে?
এখন এই যে বাজার মূল্যের অর্ধগতি, এই বিষয় নিয়ে কি আপনি ডক্টর ইউনূসের কাছে কিছু বলতে চান?
আমার কথা হয়েছে যে কোনো আওয়ামী লীগ BNP, এই দুইটা দলের দুইটা আওয়ামী লীগ বা BNP তারা মানে এই দেশটা পরিচালনা করুক, একটা দলীয় মানে ই করতে হবে, আওয়ামী লীগ নয় BNP, একটা নির্বাচন দিতুক, ঝামেলা মুক্ত হয়ে যাক।
সুন্দরভাবে ন্যায় কথা বলি,
তাহলে এ দেশ তো এরকম হইবে না, মানুষ হাহাকারে মরে যাইতে আছে, সব জিনিসের দাম বাড়তি। চাউলের দাম আগে ছিল পাঁচ পঞ্চাশ টাকা, এখন পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা। একে আওয়ামী লীগ সরকার মানে ইয়া ওই বাড়াইতেছে কন, সব জিনিসের দাম বাড়ে যাইতেছে, কেজিতে দশটা বিশটা, কারণটা কি?
আচ্ছা, বিগত দিনে কোন সরকার আসলে মনে করেন যে এই সমস্যাগুলো সমাধান হবে,
ভোটে সুস্থ মাত্রায় নির্বাচন হইবে, যে দল আসে, আওয়ামী লীগ যদি আসতে পারে আসুক, BNP যদি আসতে পারে আসুক, জামাত আসতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু সুষ্ঠু ভোট অল্পতে এই দেশে নির্বাচন দুক, তাহলে এই দেশের মানুষ খুব খারাপ অবস্থা আছে। বা পাবলিকে ভোট দেবে যারে ভাল লাগবে সেই হবে, কথা বোঝেন নাই?
ভালোভাবে চলতে পারবে?
পাবলিকের ভোটে ই হইবে, কিন্তু এই আমার এই ই দিয়ে তো চলবো না, তক্তপত্র দিয়া মানে দেশ তো চালানো সম্ভব হবে না ভাই। ব্যবসা বাণিজ্য কোনো কোনো কিছু আছে?
তাড়াতাড়ি নিরাপত্তায় আমাদের দেশে জরুরিভাবে একটা সরকার দেওয়া উচিত। অত অত হ্যাঁ, আমি কাউরই চাই না।
আপনি কাকে চান? আপনি কাকে চান?
একটা ভোট হইলে আমি যে সুস্থ মাথায় ভোট দেবো, আর আমি যদি কই যে আমি একজন একদম, আপনি তো আমার হালাইবেন মারিয়া, তা দরকার কি?
নাগরিক আপনি ভোট কাকে দিবেন? আচ্ছা, কেন মারেন?
আগে আগে শুনতাম যে মানে আওয়ামী লীগ মানে ওই মুখ খুলতে পারতো না, আমি যদি আমরা ঠিক মতন একটা কথা আমাকে তো গুম করে লাগবে, তাহলে দরকার নাই। আমার ভোট সুস্থ মাথায় আমি একটা দেবো, যে সময় নির্বাচন দেবো ওই সময় কেন্দ্রে যাইয়া, কথা বোঝেন নাই? আমি তো আপনি আমার মারিয়ে লাইবেন ভাই, আমার মারিয়ে লাইল কিন্তু শেষে আমার দুটি পোয়া না খাই থাকবে, দরকার কি পাও? Sheikh hasina তার হলো মুক্তিযুদ্ধ দল, কথা বুঝছেন? BNP তারাও একটা দল, জামাত তারাও একটা দল। নির্বাচন দেবে নির্বাচন কমিশনার, দেখা গেল সেইতে মানে যে ই হইতে পারে, ভোটের মাধ্যমে যে হইতে পারে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসান, আমি প্রাইভেট কার চালাই।